হৃদয়,
হুম,
কি করো তুমি?
এই তো ভাই, প্রোডাক্ট গুছাই বাসা যাওয়ার পর প্রস্তুতি নিচ্ছি, গুছগাছ করছি।
আচ্ছা, ডায়মন্ড কর্নারে তুমি আসলে কত বছর সার্ভিস দিচ্ছ?
এই এক এক বছর হতে যাচ্ছে সামনে কিছুদিন যাবত।
মানে অলমোস্ট ওয়ান ইয়ার।
হ্যাঁ, ওর হয়ে যাবে কিছুদিন।
আচ্ছা, মূলত আমরা আসলে ডায়মন্ড কর্নারে কি করি?
প্রথমত আমরা হচ্ছে ডায়মন্ড কর্নারের একজন কাস্টমার সার্ভিস দিই।
Customer service. আচ্ছা, কাস্টমার সার্ভিসটা হচ্ছে মূলত হচ্ছে কি, মানে সামাজিক দৃষ্টিকোণ থেকে কি একটা সেবামূলক কাজ, রাইট?
মেন হচ্ছে সেবামূলক কাজ অবশ্যই।
এই কাজটাকে তুমি কি হিসেবে দেখো, মানে কতটুকু তোমার, তুমি এরকম একটা মানে জায়গায় আছো বা তুমি এরকম একটা সেবামূলক কাজ করছো, তোমার কেমন লাগে? মানে পার্সোনালি তোমার কেমন লাগে?
না, অবশ্যই আমার কাছে পার্সোনালি ভালো লাগে, কারণ একজন কাস্টমারকে আমি প্রতিনিয়ত ডায়মন্ড সম্পর্কে বোঝাচ্ছি, একজন গোল্ড সম্পর্কে বোঝাতে পারতেছি, এটা আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে।
তোমার এই আচ্ছা আচ্ছা
আমি একটা কাস্টমারকে কম্প্রোমাইজ করে আমি একটা সেল করতে পারতেছি, জিনিসটা খুব আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, তোমাকে এরকম কখনো মনে হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যারা আসলে সেলসম্যানদেরকে একটু ছোট করে দেখে বা খারাপ, অনেক কাস্টমারই অনেক সেলসম্যানদের সাথে একটু খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবো?
হ্যাঁ, এই জিনিস না,
বা তোমার সাথে এমন ঘটনা ঘটেছিল কিনা কখনো?
এই জিনিসটা অবশ্যই খারাপ যে যারা কাস্টমার যে কাস্টমার কাস্টমাররা যারা আসে তারা সেলসম্যানের সাথে অনেক সময় রাফ বিহেভ করে, জিনিসটা আদৌ আমি ভালো দৃষ্টিতে দেখি না।
এদিকে তাকায় কথা বলো।
কারণ আপনারাও আপনার ক্রেতা, আমরা বিক্রেতা, আপনারা যখন আমাদের সাথে ভালো বিহেভ করবেন তখন হচ্ছে কি আমরাও তার সাথে ওরকমভাবে সম্মান দৃষ্টিতে দেখব যে নেক্সট টাইম যখন আসবে তাকে ওরকমভাবে আমরা ট্রিট করব। যাতে
আচ্ছা, মানে মূল কথা হচ্ছে যারা আপনারা মানে আমাদের সেলসম্যানদের সাথে আসলে বুঝতে চান না বা ভুল বুঝেন, আমরা সবসময় চাই প্রত্যেকটা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। হয়তো আমাদের দ্বারা ছোট ভুল হতে পারে, কিন্তু দিন শেষে কিন্তু আপনারা আমি সবাই মানুষ।
তা তো অবশ্যই
কিন্তু আমরা দেখেন সারাদিন মনে হয় আমরা অনেক কাস্টমারের সাথে কথা বলি না, আপনি হয়তো একা আসেন কেনার জন্য আগ্রহ নিয়ে, অনেক আনন্দ নিয়ে, আমাদের হয়তো ওই আনন্দটা হয়তো আমরা ফিল করার ট্রাই করি, একটা কাস্টমারকে বোঝার ট্রাই করি, কিন্তু মানে তারপরেও দেখা যাচ্ছে আমাদের মিস্টেক হতে পারে।
অনেক কথা বলি
কিন্তু আপনারা যদি সেটা একটু সুদৃষ্টিতে দেখেন বা একটু ভালো ব্যবহার করেন, তাহলে আমরা দিন শেষে কিন্তু সেবামূলক কাজ করে শান্তি পাই, খুশি লাগে, রাইট?
দেখে ভালোভাবে দেখে মানে খুশি হই, আমি নিজের কাছে একটু খুশি লাগে যে কাস্টমার আমার সাথে ভালো বিহেভ করে,
তো সবার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এই শপিং মলে যাবেন তারা অবশ্যই সেলসম্যানদের সাথে, আর আমিও সেলসম্যানদেরকে বলবো সবাই যেন কাস্টমারের সাথে আন্তরিক হয়, এবং আর আপনারাও কাস্টমার যারা আছেন তারা আমাদের সাথে আন্তরিক হলেও আমাদের ভালো লাগবে, রাইট?
বিহেভ করে।
সর্বশেষ হচ্ছে ডায়মন্ড কর্নারের যদি এই পুজো উপলক্ষে আসে তাহলে তাদেরকে কি ডিসকাউন্ট দিবা?
স্পেশাল ডিসকাউন্ট দিব, টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে অলওয়েজ।
আপনারা যদি ডায়মন্ড কর্নারে আসেন, ওর নাম হচ্ছে হৃদয়, এই পুজোতে যদি আসেন, এই পুজোর, আমি পুজোর ব্যাপারটা বলতে পারি না, আপনি যদি একটু বলে দিতেন আসলে পুজোর বিষয়টা কতদিন পর্যন্ত বা কোন পর্যন্ত থাকবে।
হচ্ছে সেট সেপ্টেম্বরের সতেরো তারিখ, সরি সেপ্টেম্বরের সাতাশ তারিখ থেকে পুজো শুরু, এর আগ পর্যন্ত যারা ডায়মন্ড কর্নারে আসবে তাদেরকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে প্রত্যেকটা জুয়েলারির উপর।
আচ্ছা, এই অফার কেউ হাতছাড়া করবেন না, ওকে?